এই হইতেছে আমার এলাকার রাস্তা, আর এর ভিতরেই হইতেছে আমরা আজকে ঘুরতে বের হইতেছি। বন্ধুরা মিলে হইতেছে যাব সিংগাইর। যদি এখন রোদ উঠছে, কিন্তু সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি ছিল অনেক। যাই হোক, রোদ উঠছে দেখে এখন আমরা বের হইতেছি। সিংগাইর কোনো একটা রেস্টুরেন্ট হইছে, সবাই বলল, যার জন্য আর কি ওখানে যাওয়া। ঠিক আছে, দেখতে থাকো। তো অনেকদিন ধরেই প্ল্যান করতেছিলাম যে কোথাও একটা যাব, তো সেটা হইতেছে আজকের দিনটা, আজকে শুক্রবার। তো আমরা বেশ কয়েকটা আট নয় জন বন্ধুরা মিলে যাইতেছি সিংগাইরের উদ্দেশ্যে। সাইকেলটা হইতেছে ওই পাশে আমি রাইখা আসছি আমার এক বন্ধুর বাড়ির ওখানে। আমাদের এদিক দিয়ে প্রচুর কাদা, যার জন্য আর কি এদিকে নিয়ে আসতে পারিনি। আল্লাহর অশেষ রহমত যে সারা সকাল মানে রাতভরও বৃষ্টি নামছে, আর সকালেও প্রচুর বৃষ্টি আসছিল, মোটামুটি আসছে গেছে এরকম, কিন্তু এখন বৃষ্টি নাই, রোদ উঠছে আলহামদুলিল্লাহ। এই হইতেছে আমার ছোট্ট ঘোড়া, এটা নিয়ে আমি আসলে সবসময় ঘোরাঘুরি করি। বিসমিল্লাহ। তো আমরা সবাই এক হইতেছি বরঙ্গাল যায়। এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা। আসো। তোরা সবাই আনছা বড় বড় গাড়ি। ওঠ মোরা অবশ্যই নাজমুল নে। আয় আলিফ বন্ধু, টাইগে দাঁড়াও, ভিতরে ঢুকাই দে, ভিতরে ঢুকাই দে, ওই যে ইয়ে ঢুকবো, গাড়ি ঢুকবো। এই অভিটা গে তো বন্ধু।
চল বরঙ্গাল, আমার ইয়ে কর লাগবো, তেল ঢুকান লাগবো, আসিস বরঙ্গাল আয় পাম্পে আয়।
কি কইলো?
কে জানি বল বন্ধু, বাইরে যাবে চাইতেছি বুঝছিস না, এর জন্য আর গাড়ি গুড়ি চেঞ্জ করার কোনো প্ল্যান নাই। ধরেক যে এইখানে হইলাম ই আছে, দাঁড়ানোর মতো একটা জায়গা আছে, এমন জায়গা হইতে পারে সিংগাইরের ওইদিকে কিন্তু দোকানপাট কম, ওই ওই রোডটায় ফাঁকা, ওই জায়গায় কিচ্ছু নাই। তখন কি আমি বারবার বললাম যে তোকে একটা করে ছাতা নিয়ে আয়। পুরা প্যান্ট ট্যান্ট জুতা মোতা কেদা হয়ে যাবে, বালি হয়ে যাবে বন্ধু। পোলা নামে চিনো না, না মেয়া নাকি এটা? হ্যাঁ আমি তো পোলাই মনে করছি, হাঁটতেছে তো সুবিধা না, আবার নামে কে বল কি হয়েছে?
না মুন্না দাম কে এখন? আরে মুন্না দা কি করবি?
আরে না এখন নামাজের সময় বন্ধু, ওইদিকে গেলে খারাপ দেখা যায় ছবি টবি তুললে। রাতে নয় ঢুক মানে নাকি আসার সময় রাতে ঢুক মানি নাকি? আবার বৃষ্টি বিরতি নাকি? ঠেলে কে ওর গাড়ি ঠেলে কে?
আমি তো জানি গোলরাটা জীবনেও খারাপ হওয়ার কথা না বন্ধু, গোলরার রাস্তাটা ভালো। ওইখানে নাহার গার্ডেনের পরে একটু ভাঙ্গা আছে, ওইটুকু হয়তো বা সারে না, কিন্তু তারপরে থেকে পুরাটাই ভালো। ওই রোডটা এত তাড়াতাড়ি ভাঙ্গার কথা না।
এতক্ষণ আমরা কখন চলে যাই বন্ধু, এইটাই ভালো হয়েছে বুঝছি।
হ্যাঁ, এদিক দিয়ে কি আর কোনো শর্টকাট নাই? এই পাশের এই রাস্তাটাতে কই যায়? সামনে যদি দেখি দয়াল খাড়ায় রয়েছে সেনাবাহিনী, তাহলে এই যায় মানে খেলা যাবে।
দয়াল, হ্যাঁ, বৃষ্টির মধ্যে ওকে শয়তানে লার ডাক।
ভালো। আচ্ছা ঠিক না, তারপর বলতে যেখানে একটা কি আছে ব্রিজের মধ্যে, ওই যে ব্রিজের মধ্যে ওই জায়গাটার নাম জানো কি? দাউদকান্দি না এরকম কিছু না? হুম, ওই জায়গায় থাকে পুলিশ। বৃষ্টিতে একবারে দিল বন্ধু, লোকেশনটা কিন্তু জোস। একটু আসছে বেতলা বেতলা আসছে না, তাই না? তুমি তারপর না ষোলো কিলোমিটার রাস্তা বুঝো।
না মানে ওই সাইডের বাতাস পাইতাম।
হুম, কি আসছে? কি আসছে? আসছে। হ্যাঁ, কালার কালার কোন আছে।
দারুচিনি রেস্টুরেন্ট ঠিক আছে ভাই, একটা
এটা কি কিটিংচর সেতু নাকি? এই যে এই যে দারুচিনি, এটাই তো এন্ট্রি। ও।
তো আমাদের ঘোরাঘুরি শেষে বন্ধু বান্ধবরা মিলে এখন বাসায় যাইতেছি। সিংগাইর রোডটা তো জোর, চালায় চালায় মজা। অবশ্য এখানে অ্যাক্সিডেন্ট হয় অনেক বেশি। এই আমরা পিছনে ফেলায় একটা প্রাইভেট কার একটা ট্রাক মুখোমুখি মাইরা দিচ্ছে। অনেক রেগুলারই এখানে অ্যাক্সিডেন্ট হয়। আলিফ, বৃষ্টি আসার আগে টাইনে চল। তুমি ভুলে যেও না তোমাকে, আমি ভালোবাসি তোমাকে। পৃথিবীর যত সুখ, যত ভালোবাসা সবই যারা তোমার দেব তাই আশা। তুমি ভুলে যেও না তোমাকে, আমি ভালোবাসি। আলিফ কি খবর রে? আলিফ কি দেখা যায়?
অবিনেই দাঁড়াইবো শালা। ওই নাসির, বিকেল বেলা বন্ধু, এখন বৃষ্টি মনে হয় একদিন আসবো একটা, বৃষ্টি আসার আগে বাসায় যাওয়ার কাম আসলো। ওই তো।